পৌষ মেলা নিয়ে জেলা প্রশাসন বিশ্বভারতী বৈঠক, পনেরো ডিসেম্বর থেকে অনলাইনে স্টল বুকিং শুরু। পৌষ মেলা ঘিরে গুরুত্বপূর্ণ বৈঠকে বসল বিশ্বভারতীয় জেলা প্রশাসন। বৃহস্পতিবার বিশ্বভারতীর কেন্দ্রীয় গ্রন্থাগারে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর পৌরসভার পৌরমাতা পর্ণা ঘোষ, জেলার সভাধিপতি কাজল শেখ, বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ সহ বিশ্ববিদ্যালয় এবং প্রশাসনের একাধিক শীর্ষ আধিকারিক। বৈঠকে ভার্চুয়ালি যোগদান বীরভূমের জেলা শাসক ধবল জৈন এবং জেলা পুলিশ সুপার আমনদীপ। এদিনের বৈঠকে এবারের পৌষ মেলা কিভাবে পরিচালিত হবে তার বিভিন্ন দিক নিয়ে বিস্তর আলোচনা হয়। সিদ্ধান্ত হয় এবছর সম্পূর্ণ অনলাইনে স্টল বুকিং প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আগামী পনেরোই ডিসেম্বর থেকে শুরু হচ্ছে অনলাইন স্টল বুকিং। প্রশাসন ও বিশ্বভারতী কর্তৃপক্ষের যৌথ উদ্যোগে শান্তিনিকেতনবাসী ও ব্যবসায়ীদের সুবিধার্থে আরও বেশ কিছু পদক্ষেপ নেওয়া হতে পারে বলেও সূত্রের খবর।
ধরো আমাদের তো একটা হচ্ছে অ্যালটমেন্টের ব্যাপারে, তোমরা জানো কতগুলো স্টল আসে, সেই অ্যালটমেন্টটা এবার আমরা হান্ড্রেড পার্সেন্ট অনলাইন। এর আগে কিছু ম্যানুয়াল হয়েছিল, কিছু অনলাইন সাকসেস হয়নি গতবার, কিন্তু এবার হান্ড্রেড পার্সেন্ট অনলাইন এবং আমরা সেটা রেজুলেশনও পাস করলাম। আর দুই নম্বর হচ্ছে যে আমরা সুষ্ঠুভাবে সবার লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সাপোর্টে যত গতবার যেমন সহযোগিতা পেয়েছিলাম সেটা আমরা এবার আগ্রহ করলাম এবং ওনারা সবাই এগিয়ে আসলো যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, আপনার এসডিও, এসডিপিও এবং অনলাইনে আমাদের সঙ্গে মিটিংয়ে বসেছিলেন ডিএম সাহেব এবং এসপি সাহেব ছিলেন, আমাদের লোকাল অ্যাডমিনিস্ট্রেশন এসএসডি এর চেয়ারম্যান ছিলেন। তো লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে কনফিডেন্স নিয়ে আমাদেরকে মেলা করছি এবং ওরা সবাই এগিয়ে এসছেন যাতে সুষ্ঠুভাবে মেলা করে। কিছু নতুন পদ্ধতি যেমন অনলাইন, হান্ড্রেড পার্সেন্ট অনলাইন করা হলো।
যে যে পার্ট আছে সেইগুলো উঠে এসেছে এবং এখন যিনি নতুন উপাচার্য আছেন ওনার মুখে পৌরসভার প্রশংসা শুনে ভালো লাগলো, কেননা উনি তো এবারের নতুন মেলাতে একদমই, তবু যে খবর রেখেছেন যে আগের বছর কিভাবে না হয়েছে না হয়েছে। তো আমরা যে পৌরসভা ভালো কাজ করেছি সেটা শুনতে পেরেও আমাদের ভালো লাগছে এবং আমাদের যে আমাদেরকে যে যে দায়িত্ব দিয়েছে সেটাও আশা করি আমরা নিষ্ঠার সঙ্গে পালন করতে পারবো বোর্ড অফ কাউন্সিলর আরদের নিয়ে এবং আধিকারিকদের নিয়ে। এটুকু।
আমরা সকল এখানে উপস্থিত হয়েছি। আমাদের এমআইসি সাহেব আছেন, ডিএম সাহেব, এসপি সাহেব ভার্চুয়ালি ছিলেন এবং আমিও এখানে ছিলাম। আমাদের মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান উনিও ছিলেন। এই মেলা গুটি গুটি পায়ে একশো বত্রিশ বছর অতিক্রান্ত হয়ে গেল। এই মেলা একটা আন্তর্জাতিক স্তরে পৌঁছে গেছে। শুধু ভারতবর্ষ নয়, দেশ দেশান্তর থেকে মানুষ এখানে আসে এই মেলার এই কয়েকটা দিন। স্বভাবতই বিগত দিনে যেভাবে আমরা মেলা পরিচালনা করেছি সকল মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন এবং মিউনিসিপ্যালিটি সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেবে।
শান্তিনিকেতনের পৌষ মেলা নিয়ে একটা প্রাইমারি মিটিং যেটা হয়, খুব ইম্পর্টেন্ট মিটিং হলো। তাতে অনেকেই ছিলেন, ভিসি স্যার ছিলেন, সঙ্গে মন্ত্রীমশাই ছিলেন, সভাধিপতি ছিলেন, আমরা ছিলাম, এসডিও, এসডিপিও সবাই ছিলেন, মিউনিসিপ্যালিটির লোক ছিলেন। যেটা এবারে যে মেলা শুরু হবে, আমি শুধু পুলিশ পার্টটাই বলতে পারবো। সিকিউরিটি গতবার আপনারা জানেন যে আমাদের এখানে প্রায় আড়াই হাজার সিকিউরিটি পার্সোনাল নিযুক্ত ছিলেন, ইনক্লুডিং সিভিক, ট্রাফিক এবং আমাদের সিনিয়র লোক যারা ছিলেন এখানে তেইশ থেকে আঠাশ, এবারও থাকবে সবাই মিলে। গতবারে আমরা মানুষের সিকিউরিটির জন্য খুব পরিশ্রম করেছি, মেলায় মানুষ ঘুরেছেন, প্রায় সাত লাখ লোক মেলায় এসেছিলেন। আমরা পঞ্চাশের কমে ক্রাইম রেট রাখতে পেরেছিলাম। প্রচুর মানুষকে আমরা সেবারে যারা অপরাধ করতে এসেছিলেন ধরতে পেরে তাদের এগেনস্টে ব্যবস্থা নিয়েছিলাম। এবারও সেরকম ব্যবস্থা থাকবে, সঙ্গে ওয়াচ টাওয়ার, সিসিটিভি এবং অন্যান্য যে সিকিউরিটি পার্ট আমরা রাখি মেলার মধ্যে, আমাদের প্লেন ক্লথ অ্যারেঞ্জমেন্ট থাকবে, তারা ঘুরবেন সব জায়গাতে, এ সমস্ত কিছু আমরা করব। তবে তার আগে আমাদের বড় সাহেবের সঙ্গে আমরা আলোচনা করে নেব। উনি প্রতিবারই আমাদের এই প্ল্যানটা করে দেন কীভাবে আমরা কাজ করব, সেগুলো আমরা আলোচনা করে খুব শিগগিরই আমরা এটা ফাইনাল একটা অ্যারেঞ্জমেন্ট করে সবাই মিলে রেডি হয়ে থাকবো।
নমস্কার, আমি আশিস সাহা। আমাদের এটা প্রধানমন্ত্রী জনৌষধি স্টোর, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা ওষুধের দোকান। আপনারা এখানে আমাদের এখানে সমস্ত রকমের মেডিসিন পেয়ে যাবেন অনেক কম দামে। বাজারে যেটা আপনি একশো টাকায় কিনছেন, আমাদের কাছে হয়তো দশ থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকের নাগালের মধ্যে উচ্চমানের অ্যালোপ্যাথি ওষুধের নির্ভরযোগ্য ঠিকানা প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্র, বোলপুর, ভারত সরকারের নিজস্ব স্বীকৃত ও পরিচালিত মেডিসিন স্টোর। এখান থেকে ওষুধ কিনলে আপনার খরচ প্রায় নব্বই শতাংশ পর্যন্ত কমে যাবে। একই গুণগত মানে সমস্ত অ্যালোপ্যাথি ওষুধ এখানে পাওয়া যায় অত্যন্ত কম দামে। এখানে মিলছে প্রায় সব রকমের ওষুধ আপনার হাতে নাগালে। ঔষধ ছাড়াও আরও মিলছে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র। সুস্থ থাকুন, সাশ্রয়ী পথে ওষুধ নিন। আজই চলে আসুন বোলপুরের প্রধানমন্ত্রী ভারতীয় জন ঔষধি কেন্দ্রে। ঠিকানা বোলপুর বিবেকানন্দ হাই স্কুলের ঠিক সামনে। Phone nine four seven four nine eight three double seven six.
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে নব্বই জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল এক ও দুই। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ Chandidas road, Bolpur, Rabi Kiran complex, nine eight three double six three seven eight three four অথবা eight one double zero one two four two double zero. আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ nine four three four one double two zero four three অথবা seven five eight four eight nine five eight three two. বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য, পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনে নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটি, থার্ড প্রাইজ। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরত।
ভরত জুয়েলার্স, অনুপম।